পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি রাজনৈতিক মাঠে এসে তিনি লড়ছেন। নওশাদ ভাইজানকে মানুষ ভালোবাসে, সে যে দলেরই হোক না কেন, টিএমসি দল যারাই গালাগালি করুক আর যাই করুক, নওশাদ ভাইকে তারা ভালোবাসে। নওশাদ ভাই হলেন বর্তমান যুগে একজন কি বলবো অদ্বিতীয় এমএলএ বললেও চলে, অদ্বিতীয় এমএলএ, অথবা 10 জনের মধ্যে একজন নওশাদ সিদ্দিকী সাহেব। তিনার আদর্শ, তিনার নীতি শ্রেষ্ঠ, তিনার কথা বলা, মানুষের সঙ্গে ওঠা বসা করা, এটা শ্রেষ্ঠ। নওশাদ ভাইজান তিনি রাজনীতির মুডটাকে, যে রাজনীতির মধ্যে দুর্নীতি চলে গিয়েছে, যে সমস্ত কোলাঙ্গার, ক্রিমিনাল, বদমাইশ, জোচ্চোর, মানে ঘরখোর, বাথরুমখোর, রাস্তাখোর, যে সমস্ত শয়তানরা রয়েছে, যারা বলছে যে রাজনীতি নোংরা জিনিস, কেন পীরের আওলাদকে রাজনীতিতে আসার দরকার, তো ওই সমস্ত কুলাঙ্গার, ঘরখোর, বাথরুম ঘরখোর, রাস্তাখোর, তারপরে আপনার আফফানের টাকাখোর, এদেরকে সংশোধন করার জন্য, সঠিক পথের পথিক বানানোর জন্য পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি রাজনীতির মাঠে এসেছেন। রাজনীতি হলো একটা ভালো জিনিস, মানুষের উপকারের জন্য রাজনীতি করা হয়। তো এই রাজনীতিকে ধুলসিত করেছে, কলঙ্কিত করেছে গুন্ডারা, লুটেরারা, দাঙ্গাবাজ, ফেরেববাজ, তাড়খোর, নাড়খোরেরা রাজনীতিকে তারা কলঙ্কিত করেছে। এই রাজনীতিকে আবার পরিষ্কার করার জন্য এই জমিনের বুকে আওলাদে মুজাদ্দিদুজ্জামান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি লড়ে যাচ্ছে। নওশাদ ভাইজানের জন্য আমরা দোয়া করি এবং সকলের দোয়া করা দরকার। আল্লাহ পাক যেন নওশাদ ভাইজানকে যেন কবুল করে নেন। আসসালামু আলাইকুম।